Hello friends, welcome back to my channel. আমি চলে এসেছি আজ সোনাঝুরি হাট শান্তিনিকেতনে। দেখতে পাচ্ছ কীরকম মোটামুটি ভিড় আস্তে আস্তে বেশ ভালোই হতে শুরু করেছে। 12:30 বাজে এখন। তবে শনিবার কিন্তু ভিড় আরও বেশি ছিল গতকাল। তো আমি চলে এসেছি এই দাদার কাছে, শবনম কাঁথা স্টিচ, তাই তো? এই শবনম কাঁথা স্টিচ, হ্যাঁ, এই শবনম কাঁথা স্টিচের বেশ কিছু মানে কালেকশন আমি আগেও শেয়ার করেছি তোমাদের সঙ্গে, কিন্তু যেহেতু শীতকাল তো এই জন্য আমি শীতের জিনিস দিয়েই আগে শুরু করছি।
শবনম কাঁথা স্টিচ, শবনম কাঁথা।
তো দাদা, এগুলো জ্যাকেট আছে, তাই তো?
এগুলো জ্যাকেট আছে শীতের, মোটা জ্যাকেট আছে আপনার।
আচ্ছা, এগুলো কিসের উপর আছে?
এটা খেস আছে, খেস, এটা খেস।
খেস, খেস, আচ্ছা আচ্ছা। এগুলো কিরকম সাইজ অ্যাভেলেবেল আছে আপনার কাছে?
এগুলো আপনার সব সাইজ পেয়ে যাবেন, 38, 40, একদম 50 পর্যন্ত পেয়ে যাবেন, 50 পর্যন্ত।
সব সাইজ? ও, একদম 50 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আর এখানে দেখো এই যে পকেট আছে, এই যে পকেট আছে, এইরকম বোতাম রয়েছে, সিস্টেম রয়েছে।
দুটো পকেট দেওয়া আছে, বোতাম সিস্টেম আছে,
আচ্ছা, এগুলো কি হাত কাটার স্লিভলেসের উপরেই হয়?
স্লিভলেসের ওপরে, কিছুর ওপরে পরার জন্য এগুলো আপনার ঠান্ডা অল্প শীতে।
স্লিভলেসের, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর মানে হালকা ঠান্ডার ওর জন্য কিন্তু দারুণ জিনিস।
হ্যাঁ,
এগুলো কত করে আছে?
এটা আপনার 550 পড়বে, দাম কমে যাবে। এগুলো রেট আছে, এগুলো
আচ্ছা, এগুলো কিন্তু 550 দাম, কিন্তু এগুলো ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, আর একটু দুই একটা দেখাবেন এই জিনিসই। ও, এই যে সমস্ত কালার দেখো অ্যাভেলেবেল রয়েছে।
কালার অ্যাভেলেবেল হবে, সব রকম কালার পাবেন। হ্যাঁ, কালার আপনি পেয়ে যাবেন,
550 দাম, আরো ডিসকাউন্ট হয়ে যাবে। বাহ, এই যে সমস্ত কালার অপশন,
কালার সাইজ সব রকম পেয়ে যাবেন,
এই যে দেখো, এটা একটু সাইজটা বড়, কালারটাও অন্যরকম, বেশ সুন্দর। 550, এর উপরেও কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে,
এই যে আমি একটু দেখিয়ে দিই, এই যে এইগুলো সমস্ত কালার অপশন। বাহ, একদম 50 পর্যন্ত হয়ে যাবে বললেন না?
50 পর্যন্ত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এবার কি দেখাচ্ছেন?
এবার আমি কিছু বাটিকে, মোমবাটিকে দেখাচ্ছি।
মোমবাটিক।
মোমবাটিক,
মোমবাটিকের এটা কি র্যাপার?
এটা র্যাপার, এটা আপনার মোমবাটিকের ওপর কাঁথা স্টিচ করা।
র্যাপার আছে। আচ্ছা, এই দেখো মোমবাটিকের মধ্যে কাঁথা স্টিচ। এই দেখো কাঁথা স্টিচ ওয়ার্ক চলে যাচ্ছে মোমবাটিকের ওপর, র্যাপার, বেশ ভালোই ঘের দেখতে পাচ্ছি। এগুলো কত দাম আছে?
এটা 550 আছে, ডিসকাউন্ট হয়ে যাবে এতে।
এটা কিন্তু 550, এর উপরে ডিসকাউন্ট হয়ে যাবে। এর আরো কালার রয়েছে কি?
এর আরও কালার আছে।
আচ্ছা, এই যে বার করছেন। আচ্ছা, এই প্রসঙ্গে বলে দিই, এই দাদা কিন্তু বসেন হচ্ছে সামনে শকুন্তলা রিসোর্ট, তার ঠিক উল্টো দিকে একটু কর্নার, মানে কি বলবো, একটু ডান দিক ঘেঁষে আপনি বসেন, তাই তো? আচ্ছা, bolpur দোকান আছে।
আমাদের এখানে bolpur দোকানও আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে দেখো নিচে এরকম কাঁথা ওয়ার্ক চলে যাচ্ছে, ওপরে বাটি।
শিবতলায় বাইপাসে। এটা কালার অ্যাভেলেবেল থাকবে আপনার।
এই আরেকটা কালার, এই দেখো, এটা দূর থেকে দেখাচ্ছি, এটা আরেকটা কালার। 550 না?
550।
550, এর উপরে ডিসকাউন্ট হয়ে যাবে। এই যে দেখো, এটাও আরেকটা বাটিক প্রিন্টের মধ্যে কাঁথা ওয়ার্ক। বাহ, সব র্যাপার দেখানো হচ্ছে তোমাদের। আচ্ছা, এটা দেখো,
এটা আপনার তুলি, এটা বাটিকের ওপর তুলির কাজ।
এটা বাটিকের ওপর তুলির কাজ। একটু দূর থেকে দেখাচ্ছি, দেখো খুব দূর থেকে দেখালে আরো খুব সুন্দর লাগে কিন্তু। দেখো পুরো হাতে তৈরি না এগুলো পুরো?
পুরো হাতে।
দেখো হাতে পুরো তুলি দিয়ে আঁকা বাটিকের ওপর। বাহ, এটার দাম কত?
একই রেট আছে।
ওই 550, 550। বাহ, এটা খুব সুন্দর দেখতে, আর এগুলো পরলে খুব সুন্দর লাগে আর কি। এরও কিন্তু কালার অপশন রয়েছে।
কালার অপশন আছে। এটা আপনার
হ্যাঁ, এটা কুর্তি একটা বার করছে, মোমবাটি।
মোমবাটিকের কুর্তি হবে,
এটাও দেখো পুরো ওনাদের, আপনারা কি নিজস্ব প্রোডাকশন?
নিজস্ব নিজস্ব প্রোডাকশন আমাদের
সব নিজস্ব প্রোডাকশন। আর ওনার হোলসেলেরও বিজনেস রয়েছে।
বিজনেস আছে। হ্যাঁ,
আমি সব এগুলো পরে আমি শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ, এটা বেশ বড় সাইজের একটা কুর্তি দেখতে পাচ্ছি। আর কত থেকে কত সাইজ অ্যাভেলেবেল কুর্তি? এই কুর্তি
এটা আপনার 40 থেকে 50।
40 থেকে 50 পুরো সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটার দাম কত আছে?
আপনার 40, 42, 46। এটা 400 টাকা পড়বে,
এটা কিন্তু 400 টাকা, 400, ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে এতে।
আর এটারও কিন্তু বিভিন্ন প্রিন্ট আরও রয়েছে, তাই তো?
হ্যাঁ, আরও অনেক রকম পেয়ে আছে, কালার আছে আপনার, ফিগার মোটিভগুলো আলাদা আলাদা আছে।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার, বিভিন্ন প্রিন্ট। এটা তোমাদের সঙ্গে এক পিস দু পিস করে শেয়ার করছি। আচ্ছা, আর কি আছে দেখি।
আর এটা একটা হবে,
ও, এটা আরেকটা র্যাপার দেখাচ্ছেন।
আর একটা র্যাপার হবে
এটা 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 এমনি কটনের ওপরে এমনি কাঁথার ওয়ার্ক, তাই তো?
কটনের ওপরে কাঁথার কাজ। হ্যাঁ,
কাঁথার কাজ। আচ্ছা আচ্ছা, এটা কত দাম আছে?
সেম রেট আছে, 550।
550 না? 550, 550। বাহ, এই যে এটা একটা বার করছেন, দেখতে পাচ্ছি খুব সুন্দর। এটা কি জিনিস? গায়ে দেওয়ার চাদর। আচ্ছা, বাহ বাহ, এটা দারুণ তো, খুব গর্জাস আছে। এটা কিসের উপর আছে গো? কটনের উপর পুরো এরকম ই না ওয়ার্ক। একটু একটু দূর থেকে ধরবে, আমি দেখে দেখাই। হ্যাঁ একটু, বাহ, এই যে দেখো তোমরা, পুরো দেখো অল ওভার পুরো এরকম চাদরটাই কিন্তু কাজ, কটনের উপর পুরো মানে কাঁথা স্টিচের ওয়ার্ক। এগুলো কত দাম আছে? 700 টাকা, 700। বাহ, আচ্ছা,
এটা একটা হবে আপনার তসরের ওপর
এটা তসরের ওপর, এটা স্টোল নাকি?
স্টোল,
স্টোল। এটাও দেখো পুরো এরকম ওয়ার্ক চলে যাচ্ছে, কাজ কাজ কাঁথার। এটা কত দাম আছে?
এটা 850 টাকা আছে।
850, 850।
গুড়ি রান দিয়ে, এটা পুরো গুড়ি রান করা আছে আপনার, পুরো ভরাটা কাজ।
বাহ, ও বাহ, মানে খুব সূক্ষ্ম কাজ কিন্তু। 850 না?
850।
এইটারই এটা বোধহয় আরেকটা মানে কালার, তাই তো?
আর একটা কালার ফিগার মোটিভ আছে এগুলো।
বাহ, দেখো এটা পুরো কাজ চলে যাচ্ছে 850,
এটা একটা আপনার সিল্কের ওপরে হবে, সিল্কের ওপরে অল ওভার কাজ আছে।
সিল্কের ওপর। হ্যাঁ, অল ওভার কাজ সিল্কের ওপর।
এটা
এটা কত দাম?
550।
550, 550।
এর কালার আছে বিভিন্ন কালার।
এরও কিন্তু কালার প্রচুর রয়েছে। আচ্ছা
এরপর
আচ্ছা, এবার একটুখানি আর কি দেখাবে বলছিল ওইদিকে, ওইটা তো বাটিক প্রিন্টের দেখিয়েছো না, একটু কালারগুলো দেখিয়ে দেবে? আমি একটুখানি দেখিয়ে দিই দূর থেকে। এই যে এইমাত্র বাটিক প্রিন্টের কুর্তি যে দেখালেন উনি, এগুলো কিন্তু সমস্ত কালার অপশান, এগুলো সব কালার অপশান।
বাটিকের অনেক কালার আছে।
এইটা একটু বার করবেন দেখি, দেখি রেডটা।
এটা ইয়ে আছে, বাটিকটা দেখাচ্ছে, বাটিকের কালারগুলো,
আচ্ছা, এই যে বাটিকের, এগুলো সব কুর্তির কালারগুলো না?
কুর্তি কালার। হ্যাঁ
আচ্ছা, এটা একটু দেখি। আর উনি তো বলেই দিলেন 50 সাইজ পর্যন্ত পুরো অ্যাভেলেবেল রয়েছে, 50 পর্যন্ত। বাহ, আচ্ছা বাহ, বাটিকের কাপ্তানটা একটু ধরুন তো দেখি। বাহ, খুব সুন্দর বাটিকের দেখো কাপ্তান, তার মধ্যে এই কাঁথার ওয়ার্ক না, কাঁথার কাজ চলে যাচ্ছে, বাটিক কাঁথা কাপ্তান।
হুম
বাহ, এটা কত দাম আছে? 450, 450। বাহ, এটা কাপ্তান নাইটি তাই তো? কাপ্তান নাইটি, তোমরা অনেকেই নাইটির খোঁজ করো, তা দেখো এই যে গলায়ও কাজ রয়েছে, এই জায়গাটাও দেখো পুরো কাজ রয়েছে। দামটা আরেকবার একটু বলুন। 450, 450। এর উপর ডিসকাউন্ট হয়ে যাবে তো? ডিসকাউন্ট হয়ে যাবে।
দেখুন এটা মোমবাটিকের।
আচ্ছা, এই দেখো বাটিকের একটা পাঞ্জাবি বার করেছেন, বাহ খুব সুন্দর কাজ, মানে তুলির কাজ একদম না? এটা কত দাম আছে?
এটা 550।
550, 550 টাকা। এরও কিন্তু সমস্ত সাইজ, এটাও দেখতে পাচ্ছি বেশ বড় সাইজই আছে, সমস্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
এরও আপনার কালার সাইজ দুটোই পেয়ে যাবেন।
আচ্ছা, কালার সাইজ সব অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা,
এখানে কালার আছে, কালারগুলো দেখুন,
এই যে কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এই পাঞ্জাবির বিভিন্ন কালার অপশান রয়েছে।
কালার সাইজ সব হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার
আচ্ছা এই একটা দেখি, এটা একটা দেখি। এটা কি কাঁথা স্টিচ কটনের ওপর?
কাঁথা স্টিচ কটনের ওপর,
এটা একটা কাঁথা স্টিচ কাজ কটনের ওপর পাঞ্জাবি বার করেছেন, এই যে দেখতে পাচ্ছ। বাহ, এটার দাম কত আছে?
এটা 500 টাকা পড়বে,
500 টাকা, 500। বাহ, ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট হয়ে যাবে। এটা একটা হবে অল ওভার কাজ।
এটা অল ওভার কাজ। আচ্ছা, দূর থেকে দেখাই, দেখো অল ওভার কাজ পাঞ্জাবি,
এর কালার সাইজ সব রকম হয়ে যাবে।
কালার সাইজ সব অ্যাভেলেবেল রয়েছে। এটার দাম কত? 500 টাকা নাকি?
এটা 600 টাকা আছে, পুরো অল ওভার।
ও, এটা যেহেতু পুরো অল ওভার কাজ ওই জন্য এটা কিন্তু 600।
হ্যাঁ,
আর এগুলো কটনের ওপর তো, আর কালার গ্যারেন্টি আছে কি?
কটনের ওপর, পিওর কটন, colour guarantee.
Colour guarantee 600, 600 টাকা। বাহ, আর এটা একটা গুজরাটি স্টিচ নাকি?
গুজরাটি স্টিচ,
হ্যাঁ, এটা দেখি নীলটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা একটা দেখো গুজরাটি স্টিচ পাঞ্জাবি বার করেছেন। এই যে দেখো পুরো কাজ, পুরো একদম গলা পর্যন্ত পুরো কাজ। এটার দাম কত?
600 টাকা।
600, 600।
হুম,
এটা 600। বাহ। আচ্ছা দাদা, এগুলো কি আছে? এই যে এগুলো দোপাট্টা।
এগুলো আপনার দোপাট্টা হবে। হ্যাঁ, স্টিচের দোপাট্টা।
আচ্ছা দেখি একটু, এগুলো কি ওই কাপড় কেটে কেটে করা নাকি? এটা কি কিসের ওপর আছে? এটা সিল্কের ওপর।
এটা সিল্কের ওপর আছে।
আচ্ছা, এগুলো কত দাম আছে?
এটা 450 আছে।
450 টাকা, 450।
হ্যাঁ, 450।
আচ্ছা
এর একটা আপনার স্টোলও পাওয়া যায়,
হ্যাঁ, ও এটার আবার স্টোলও আছে।
স্টোলও আছে, ওটা 250 টাকা দাম আছে।
ও ওটা 250 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা তো চওড়া আছে বেশ দেখছি।
এটা চওড়া আছে, ওটা একটু আর একটু এ হবে।
আচ্ছা, এটার দাম আরেকবার একটু বলুন।
450, 400,
450। এটা যেহেতু চওড়া ওই জন্য 450। এটার কিন্তু সরুটাও আছে, ওটা 250 টাকা।
250 টাকা।
আচ্ছা হ্যাঁ, এবার উনি দেখাতে চলেছেন কিছু বাচ্চাদের আইটেম। আচ্ছা, এটা কি আছে বাচ্চার?
বাচ্চাদের কুর্তি হবে স্লিভলেস,
কুর্তি। এটা দেখো বাচ্চা মেয়েদের কুর্তি, স্লিপলেস। এগুলো কিরকম দাম আছে?
এটা আপনার 180 টাকা পড়বে।
180 টাকা। এই যে এরকম স্টিচ করা আছে, কাঁথা স্টিচের, 180 টাকা, 180।
স্টিচ করা, কাঁথা স্টিচের।
এটা কত বছরের বাচ্চা পড়তে পারবে? তাও 5 বছর।
এটা 5 বছর।
আর এর থেকেও আরো বড় সাইজ বিভিন্ন আছে তো?
হ্যাঁ, বিভিন্ন আছে, সাইজ সব রকম হবে।
আচ্ছা, এই যে দেখো,
ওর থেকে ছোট হবে আপনার বাচ্চাদের, ছোট বাচ্চাদের, একদম ছোট বাচ্চাদের
আচ্ছা একদম ছোট বাচ্চা, এটা বোধহয় খুব সম্ভব কত 1 বছর বয়স নাকি 1-1.5 বছর।
1-1.5 বছর।
হ্যাঁ, এটা কত দাম পড়বে?
এটা 150 টাকা পড়বে,
এটা 150 টাকা, 150।
150।
আর এটা দেখো, এই যে কলমকারির প্রিন্ট যাচ্ছে, খুব সুন্দর। এদিকে কাঁথা স্টিচের এ রয়েছে কাজ।
এটা একটা পাঞ্জাবি হবে,
এটা দেখো মানে ছেলেদের পাঞ্জাবি, এই বোধহয় খুব 10-12 বছর, 10 ঠস পড়তে পারবে, 10 থেকে 12 বছর ছেলেদের পড়তে পারবে।
ছেলেদের পাঞ্জাবি, 10-12 বছর বাচ্চাদের, 10 থেকে 12 বছর।
এটা কত দাম?
এটা 320 টাকা পড়বে,
320 টাকা, 320। বাহ, এর উপরেও ডিসকাউন্ট হয়ে যাবে তো?
ডিসকাউন্ট হয়ে যাবে
আচ্ছা আচ্ছা, এটা একটু দেখি, এটাও কি ছেলেদের?
ছেলেদের।
ছেলেদের। আচ্ছা, এটা দেখো ছেলেদের, এখন ছেলে মেয়ে সবই পড়তে পারবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত দাম আছে?
এটা 250 টাকা আছে,
এটা কিন্তু 250 টাকা। মোটামুটি এটা কত বছর বাচ্চা অবধি পড়তে পারবে? মোটামুটি 3-4 বছর পড়তে পারবে নাকি আরো বেশি?
আরও বেশি। হুম হুম, 250।
আচ্ছা, 250 টাকা বললে না? 250। দেখো এরকম কাঁথা স্টিচের কাজ, খুব সুন্দর এগুলো, 250। আচ্ছা, আর এর থেকেও ছোট সাইজ বার করছেন,
ওর থেকে ছোট সাইজ হবে একটা,
বাহ, এটা দেখো কি সুন্দর ছোট্ট পাঞ্জাবি। এগুলো কত করে?
এটা 300 টাকা পড়বে।
300 টাকা, 300। এটা কিন্তু 300 টাকা।
হুম, সব ডিসকাউন্ট।
বাচ্চাদের জিনিসের দামটা দেখতে পাচ্ছি একটু বেশি হয়ে যায় বড়দের।
পাঞ্জাবি কাটিং চার্জটা বেশি,
আচ্ছা, এটা দেখো খুব সুন্দর সুইট, এটা একদম 1 বছর ছোট্ট বাচ্চা, 1-1.5 বছরের।
ছোট্ট বাচ্চা 1-1.5 বছরের জন্য।
এটা কত দাম?
এটা আপনার 180 টাকা।
এটা 180 টাকা, এটা 180 টাকা। বাহ, আচ্ছা, এগুলো কি আছে? এইটা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেখি।
এটা 2-2.5 বছরের বাচ্চাদের জন্য।
এটা দেখো একটা ফ্রক টাইপের ডিজাইন, 2 বছরের বাচ্চা। এই যে দেখো এখানে সুন্দর কাজ করা রয়েছে। এটা কত দাম আছে?
এটা 180 টাকা।
180 টাকা, 180। বাহ, এইখানে ওই যে প্রচুর কালার অপশান, প্রচুর কালার অপশান রয়েছে, অনেক কালার অপশান।
এগুলো কালার আছে, অনেক কালার আছে,
বাহ,
সবগুলোতেই কালার আছে, যেগুলো যেগুলো দেখিয়েছি সব কালার আছে।
হ্যাঁ সব কিছুই কালার আছে।
পাঞ্জাবি কালার হবে না, এটা ওই যেটা আমি দেখালাম, কুর্তিটা দেখালাম বাচ্চাদের স্লিভলেস,
আচ্ছা, এটা কি পাঞ্জাবি কুর্তি? ওই আগে একটা বাচ্চাদের কুর্তি দেখিয়েছে, এটাই আরেকটা কালার। একটু এইভাবে ধরুন তো দেখি, এই যে দেখতে পাচ্ছ। বাহ, এটার দামটা আরেকবার বলবেন? এটা দামটা 180 টাকা, 180।
180।
আচ্ছা, এবার একটু ব্লাউজ পিস দেখবো দাদার কাছে। আচ্ছা, কত মিটার থেকে শুরু? মানে 1 মিটার কাপড় রয়েছে না সব?
1 মিটার, সব 1 মিটার,
একটু কাঁথা স্টিচের কাজের দেখি।
সবই কাঁথা স্টিচ আছে।
ও, ব্লাউজ পিস স্টার্টিং কত টাকা দিয়ে?
120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, এটা আপনার 1 মিটারে, সবই 1 মিটারে আছে।
আচ্ছা, সবই 1 মিটার কাপড় রয়েছে।
আপনার 40 সাইজ পর্যন্ত ব্লাউজ পিস হবে, মানে ব্লাউজটা 40 পর্যন্ত হবে, 40 সাইজ।
ও ও 40 সাইজ পর্যন্ত পুরো ব্লাউজ হয়ে যাবে।
হ্যাঁ, এটা আপনার পিঠে আসবে, এই দুটো হাতে আসবে।
এই দেখো, এটা পিঠের কাজ, হাতায় দেখি, এই দুটো দেখো হাতায়। এটা 120 টাকা।
120 টাকা।
আচ্ছা, এটা কি কাপড় আছে?
এটা কটন।
কটন। আচ্ছা, এগুলো কি গুজরাটি স্টিচ?
এগুলোও কাঁথা স্টিচ, এর কাজটা বেশি আছে।
কাঁথা স্টিচ। ও
এটা আপনার
ও, এই যে দেখো পিঠটা দেখো এরকম, পিছনটা এই যে পুরোটা কাজ।
পিঠটা ফুল,
আর হাতায় দেখি,
হাতাটা পুরো।
হাতাতেও দেখো কাজ কিন্তু বেশি এটার।
এটা 160 টাকা দাম।
এটা কিন্তু 160 টাকা, যেহেতু কাজ বেশি ওই জন্য 160।
এটা কাজ বেশি। এটা বানানোর পর আপনার
হুম,
অল ওভার লাগবে দেখে সব, পিঠটা হাতটা দুটোই অল ওভার লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 160।
হ্যাঁ, আর একটা গুজরাটি স্টিচ হবে,
একটা গুজরাটি স্টিচ দেখি। এগুলো সবই কিন্তু 1 মিটার করে কাপড় রয়েছে।
1 মিটার করে।
এটা আপনার গুজরাটি স্টিচ হবে,
এই যে দেখো গুজরাটি স্টিচ, এই হচ্ছে দুটো হাতা
হাতা, এটা পিঠে আছে।
আর এই হচ্ছে পিঠে। এটা কত দাম আছে? 120 টাকা।
160 টাকা, 160।
হ্যাঁ 120, 160। ও এটা 160, 160।
এর মজুরি, এটা মজুরি বেশি এই কাজটার।
ও এটা মজুরি বেশি।
হ্যাঁ
আচ্ছা, গুজরাটি স্টিচের মজুরিটা একটু বেশি, ওই জন্য এটা 160, 160।
হুম। এটা আপনার আসবে ফুল অল ওভার,
এটা অল ওভার কাজ।
পুরো 1 মিটারে পুরো অল ওভার কাজ আছে।
আচ্ছা দেখো এই যে অল ওভার কাজ আছে। এটা কত দাম আছে?
এটা 250 টাকা পড়বে।
এটা কিন্তু 250 টাকা, 250। বাহ, 250, ঠিক আছে।
এগুলো আপনার কুর্তি হবে, সবই কুর্তি আছে, আজরাকের হবে, মলমলের হবে।
এগুলো সব কুর্তি। এই আজরাকের একটু একটু দেখি, মলমলের।
এটা মলমলের কুর্তি আছে,
এটা কি ফুল লং কুর্তি না?
লং কুর্তি।
এগুলো কত করে আছে?
এটা 350 টাকা আছে।
350, 350, 350।
হ্যাঁ,
এর কিন্তু সাইজ আরও বিভিন্ন কালার সব অ্যাভেলেবেল রয়েছে।
350। কালার, হ্যাঁ সব অ্যাভেলেবেল আছে।
350। আমি তাও একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে সব কালার, 350।
এটা আপনার সেট হবে, একটা কুর্তি হবে, ওর সঙ্গে প্যান্ট হবে, প্যান্ট আছে।
ও এটা সেট। আচ্ছা, এটা হচ্ছে কুর্তি, তার সঙ্গে প্যান্ট। আচ্ছা, এটা কত দাম আছে?
এটা 350 টাকা।
350 টাকা।
হ্যাঁ, প্যান্ট কুর্তি মিলিয়ে
আচ্ছা, এটা কিন্তু 350। এটা কি কটন নাকি?
কটনের, কটন
কটন। আচ্ছা, এটা কিন্তু সেট 350।
350। কালার এগুলো আসবে সব, কালার সাইজ সব আসবে।
এগুলো সবই সেট? ও, সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে, পুরো 50 পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল রয়েছে সাইজ।
40 থেকে 50 পর্যন্ত সাইজ আছে।
বাহ,
এটা একটা কট সেট হবে, লেডিস, কলার দেওয়া,
ও এটা লেডিস, বাহ, কলার দেওয়া।
কলার দেওয়া কট সেট,
আর দেখি লোয়ারটা। ও এই যে দেখতে পাচ্ছ, এই যে এটা হচ্ছে লোয়ার, আর এই আপারে একটা শার্টের মতো, আর কলার দেওয়া, খুব সুন্দর।
আপার এটা কলার দেওয়া আছে।
এটা কত দাম আছে?
এটা 550 আছে। এটা আজরাকের আছে।
550 টাকা পুরো সেট কিন্তু এটা 550 সেট। আচ্ছা দাদা, আপনাদের তো হোলসেলেরও মানে ইয়ে রয়েছে।
হ্যাঁ, আমরা হোলসেল দিই।
আচ্ছা, এটা আপনাদের এটা দোকানটা এমনি মেন কোথায় আছে এটা?
মেন দোকান আমাদের শিবতলা বাইপাস, ওখানে যেটা ক্ষুদ্র বাজার আছে সরকারিভাবে, ওখানে আমাদের হোলসেল দোকান আছে।
হ্যাঁ, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হোলসেল হলে ক পিস তার নিতে পারবে মোটামুটি?
আমাদের দোকান থেকে নিলে আপনার এরকম কোনো নির্ধারণ নেই যে 10 পিস বা 15 পিস নিতে হবে, আপনি 2 পিস 1 পিসও নিতে পারেন।
হ্যাঁ, আচ্ছা, ও দু পিস এক পিসও নিতে পারে, হোলসেলের দোকান।
ওটা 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 পুরো হোলসেলের দোকান, আপনি যাই নেন না কেন হোলসেল ওটা।
আর কেউ যদি বিজনেস করতে চায়, ব্যবসা করতে চায়, তাহলেও আপনাদের সঙ্গে যোগাযোগ করে করতে পারে, তাই তো?
হ্যাঁ, আমরা যোগাযোগ করতে পারে, হ্যাঁ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমরা মাল অনলাইনে দেখিয়েও দেবো, কোরিয়ারও করে দেবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি মাল পেয়ে আমাদেরকে
হ্যাঁ।
আর কেউ যদি অনলাইনে এরকম এক পিস দু পিস নিতে চায় তাহলে নিতে পারে তো?
হ্যাঁ, নিতে পারে, কোরিয়ার ডেলিভারি করে দেবো, কোরিয়ার।
আপনারা কোরিয়ার করে ডেলিভারি করে দেবেন। আচ্ছা, একটু ফোন নাম্বারটা যদি শেয়ার করে দেন।
9851314685, 9851314685, এটা আমাদের ফোন নাম্বার।
আরেকবার বলে দিন। আচ্ছা, তো হ্যাঁ ফ্রেন্ডস, তাছাড়া ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর লোকেশানটা তো তোমাদের আগেই আমি গাইড করে দিয়েছি, তাও আবার বলে দিচ্ছি, শকুন্তলা রিসোর্টের উল্টো দিকের গলিতে ঢুকে আসলেই এই দাদাকে তোমরা পেয়ে যাবে, ঠিক মাঝামাঝি জায়গায় বসে। আর যদি বুঝতে অসুবিধা হয় তো ফোন করলে আপনারা গাইড করে দেবেন তো, লোকেশানটা ওনারা গাইড করে দেবেন।
হ্যাঁ, গাইড করে দেবো, গাইড করে দেবো।
তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নেক্সট ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। Thank you.